আসসালামু আলাইকুম। যারা প্রফেশনাল ফেসবুক পেজ খুলে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো প্রফেশনাল ফেসবুক পেজ খোলার জন্য কি কি করতে হবে, 2025-এর নিয়মে কি কি করতে হবে এবং কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেব। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। আর তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওতে একটি লাইক করতে পারেন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে আসলাম আমার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর দেখতেই পাচ্ছেন একদম ওপরে যে থ্রি ডট আছে ওখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দিয়ে দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পর সি মোর নামের যে অপশন আছে সি মোরে একটি ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে পেজ নামের যে অপশন একটি দেখতে পাচ্ছেন, আমি যেহেতু পেজ খুলবো সেহেতু এই পেজ নামের অপশনে একটি ক্লিক দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেকগুলো পেজ চলে এসেছে। আপনাদের যদি আমি দেখাই অনেকগুলো পেজ চলে এসেছে। আমি যেহেতু ক্রিয়েট করব সেহেতু একদম ওপরে ক্রিয়েটে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর গেট স্টার্টেড নামের যে অপশন আছে ওখানে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আপনি কি নাম দিতে চান পেজের, সেই নামটি কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু একটি বিনোদনমূলক পেজ খুলব সেহেতু আমি একটি নাম দিয়ে দেব। পেজের নাম দিলাম বিনোদন ভাই দিয়ে 2.0। তারপর নেক্সট নামের যে অপশন আছে ওখানে ক্লিক দিয়ে দেব। এখন মূল বিষয়, এখানে আপনি কীরকম ভিডিও আপলোড করবেন সেটাই কিন্তু নির্ভর করবে। এখানে আপনি কীরকম মিউজিক অ্যান্ড কিংবা health, beauty and grocery store এবং আপনি বিনোদনমূলক ফানি তৈরি করতে পারেন। আরও যে পেজগুলো আছে সেগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন। তো আমি যেহেতু এখানে কমেডিয়ান, আমি কমেডি ভিডিও বানাবো এবং পার্সোনাল ব্লগ এবং ডিজিটাল ক্রিয়েটর নামে যে অপশন আছে এই তিনটা কিন্তু আমি সিলেক্ট করব। আমি এখানে সার্চ করতেছি, আপনারাও চাইলে সার্চ করে আপনার যেটা পছন্দ হবে সেটা দেবেন। এবং আরেকটি বিষয় হলো আপনার কেমন ভিডিও বানাবেন, আপনি কেমন ভিডিও তৈরি করবেন এটাই কিন্তু নির্ভর করবে। এখানে আপনার কোয়ালিটির উপর নির্ভর করবে আপনি কেমন ভিডিও বানাবেন, সেই জিনিসটাই কিন্তু এখানে দিতে হবে। আমি এখানে একটি সিলেক্ট করে দিয়েছি কমেডিয়ান, এবং তারপর দেখতে পাচ্ছেন আমি আরেকটি কিন্তু সিলেক্ট করব। এখানে তিনটি সিলেক্ট করতে হবে। আমি ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর পার্সোনাল কোচ আমি সিলেক্ট করে দেব। তো পার্সোনাল কোচ সিলেক্ট করে দেওয়ার পর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে ক্রিয়েট নামের যে অপশন আছে একদম নিচে ক্রিয়েট, সেটিকে এটি ক্লিক দিয়ে দিবে। তো ক্লিক দেওয়ার পর আপনার কাজ কিন্তু শেষ হয়ে যাবে।
তারপর এখান থেকে মূল বিষয় হলো আপনি কোনো প্রোডাক্ট অ্যাড করতে চান নাকি আপনি কন্টেন্ট তৈরি করতে চান। আমি যেহেতু কন্টেন্ট তৈরি করতে চাই, নিচেরটাতে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিয়ে দেওয়ার পর নেক্সট নামের যে অপশন আছে ওখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দিয়ে দেওয়ার পর আপনার পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমার পেজ ক্রিয়েট হয়ে গেছে এবং ফলো বাটন লাগানো হয়ে গেছে। তো আমি এখান থেকে আমার পেজটি সুইচ করতে পারি। এখানে ক্লিক দিয়ে আমার পেজটি আমি সুইচ করব। দেখতে পাচ্ছেন আমার পেজ খোলা কিন্তু একদম শেষ। এটা কিন্তু আসলে মূল বিষয়। এবং এখান থেকে আসলে আপনার কিভাবে ইনকাম হবে সেই প্রসেসটি কিন্তু দেখিয়ে দিব। আমার পেজে এখানে আপনি আপনার পেজের সমস্ত এডিট সম্পূর্ণ করবেন সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন আমার পেজের এডিট কিন্তু কিছুই করা হয়নি। একটি প্রোফাইল ফটো এবং এর একটি কভার পিকচার অ্যাড করতে হবে এবং এখান থেকে বিও অ্যাড করতে হবে। আরও যেগুলো চাইছে সেগুলো অ্যাড করে দিবেন এবং ড্যাশবোর্ডে একটি ক্লিক দিয়ে দিলাম। আমার পেজে কিন্তু একদম 0 ফলোয়ার আছে। তো ফলোয়ার যারা বাড়াতে চান কিভাবে বাড়াবেন সেই সম্পর্কে একটি ভিডিও আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, যারা ফেসবুকে একদম রিয়েল ফলোয়ার কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তো বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসলে আপনার ফেসবুকে ইনকাম খুবই সহজ যদি ধরে রাখতে পারেন। তো এটি কিভাবে করবেন সকল প্রসেস কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদের বলে দিতে পারবো। আসলে ইউটিউব মনিটাইজেশান এবং ফেসবুক মনিটাইজেশান এখন কিন্তু আগের চেয়ে অনেক সহজ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সটে কিন্তু আরও সুন্দর ভিডিও আসবে অবশ্যই। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি বন্ধুরা, যাদের ফেসবুক হ্যাক হয়ে গিয়েছে ফিরিয়ে আনতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু আমি তাদের ফিরিয়ে দিতে পারবো। তো ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই কিন্তু ফিরিয়ে এনে দিতে পারবো। আর রিয়েল ফলোয়ার জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।